কানা তাকুলু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা নবীর দিকে তাকিয়ে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে দেখছে, চোখ দিয়ে পানি পড়ছে। নবীর শরীরের মধ্যে যদি এত যন্ত্রণা হয়, নবীর শরীরের মধ্যে যদি এত কষ্ট হয়, আমি নবীর পায়ের ধুলার যোগ্য নয়, আমি নবীর স্ত্রী সর্বসময় সর্বক্ষেত্রে নবীর পায়ের তলার মধ্যে পড়ে থাকি, তাহলে যদি নবীর এত যন্ত্রণা হয়, এত কষ্ট হয়, তাহলে আমি আয়েশা, আমার নবী, আমার আব্বা কোনো নবী ছিলেন না, আমার আব্বা কোনো আম্বিয়া ওলিয়া উলিয়া ছিলেন না, আমার আব্বা খলিফা ছিলেন। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বললেন, নবী গো, আজ যদি আপনি আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যান, আমি দুনিয়ার বুকে থেকে যাব, আমি দুনিয়ার বুকে থেকে যাব। আপনার যদি এত কষ্ট হয়, তাহলে আমি আয়েশা মৃত্যুর সময় আমার কত কষ্ট হবে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়নের মণি কলিজার টুকরা, যেই ফাতেমার একটা সেকেন্ড মুখ না দেখতে পেলে বিশ্বনবী তিনি থাকতে পারতেন না। আয়েশাকে ইশারার মধ্য দিয়ে বলছেন, আয়েশা রে, আমি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার সেই ফাতেমা কোথায়? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা রাআইতু আহাদাল ওয়াজু আলাইহি আশাদ্দু মিন রাসূলিল্লাহ। মৃত্যুর যন্ত্রণা এত শরীরের মধ্যে বাজতেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটা কবিতরের মতো কঞ্চট করছেন, ছিঁড়াছিঁড়ি করছেন, জামা কাপড় ছিঁড়াছিঁড়ি করছেন, বুক ছিঁড়াছিঁড়ি করছেন। আয়েশাকে বললেন, আয়েশা রে, আমি আকাশের চাঁদটাকে দুখণ্ডিত করে দিয়েছিলাম, আমার মতো নবী সর্বসময় সর্বক্ষেত্রে আল্লাহকে আমি রাজি করে নিয়ে চলেছিলাম। আল্লাহ আমার কি ভালাই ভেবেছে, আল্লাহ আমার কি পরীক্ষা নিচ্ছে, আমি আব্দুল্লাহর পুত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর দিকে তাকিয়ে আছেন, নবী কথা বলতে পারছেন না। এমত অবস্থায় বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীরের যন্ত্রণা একটু নরমাল হয়েছে, এখন যেই দিন আল্লাহ আমাকে কাঠগড়ায় তুলবেন, যেই দিন আল্লাহ আমার কাছ থেকে 63 বছরের জীবনের হিসাব নিকাশ নিয়ে নেবেন, সেই দিন আমি এই নামাজের হিসাব দিতে পারবো না। আয়েশা, তুমি আমাকে মশকে পানি দাও। আজকে ফজরের নামাজ পড়ালাম, দুটো কাতার পূর্ণ হয়েছে, আড়াই কাতার হয়নি, দু চারজন মতো ছিল। মৃত্যুর সঙ্গে তিনি লড়াই করছেন, আজরাইল চলে এসছে। এমন অবস্থায় আয়েশাকে বললেন, আয়েশা তুমি পানি দাও। কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতান আও উলবাতান ফিহা মাউন ফাজআলা ইয়াদখুলু ইয়াদাহু। আয়েশা, কিয়ামতের ময়দান যেই দিন হবে সেই দিন তোমাকে দাঁড় করানো হবে, তোমাকেও তোমার কাছ থেকে হিসাব নিয়ে নেওয়া হবে। আমি আব্দুল্লাহর পুত্র, আমিনার সন্তান, আমি খাতামুন নবী, আমি ধোয়া তুলসীর পাতা নয় যে আল্লাহ আমার কাছ থেকে হিসাব নেবে না। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতান আও উলবাতান ফিহা মাউন। তিনি পানি চাইলেন, মশক ভরা পানি আয়েশা তিনি দিয়ে দিলেন। নবী আর উযু করার মতো সময় পেলেন না, ক্ষমতা পেলেন না, শক্তি পেলেন না, আবার হোশারা হয়ে গেলেন, জামা কাপড় ছিঁড়াছিঁড়ি করছেন, বুক চিরাচিরি করছেন, আর কষ্ট সহ্য হয় না। আল্লাহুম্মা আলহিকনি বিরফিকিল আলা, মাবুদ রে, তুমি সারা পৃথিবীর শ্রেষ্ঠ, তুমি সারা পৃথিবীর মানুষকে মায়ের পেট থেকে তুমি দুনিয়ার বুকে নিয়ে এসেছো। আমি সেই এতিম সন্তান, আমিনার পুত্র আব্দুল্লাহর সন্তান, আমি তোমার কি এমন অপরাধ করেছি যে তুমি আমার শরীরের মধ্যে এত যন্ত্রণা দিচ্ছ কেন? প্রশ্ন করে দিলেন, প্রশ্ন করে দিলেন। তাফসীর ইবনে বাইজাবি, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে ইবনে কাসীর, কোরআনের তাফসীরগুলো খুলবেন। আল মাউতু ইয়াজিউ ইয়াওমান, মানুষের একদিন মৃত্যু ঘটবেই। মাওলানা আব্দুল কাইয়ুমের লেখা একটি বই, সেই বইয়ের 13 পৃষ্ঠা খুলে দেখবেন যে কথাগুলো আপনাদেরকে নকল করছি। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মতো অবস্থায় তিনি যখন যন্ত্রণা পাইতেছেন, কানা তাকুলু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশাকে পানি চাইলেন, পানি চাওয়ার পরে তিনি আর শক্তি ফিরে পেলেন না। কানা বাইনা ইয়াদাইহি রাখওয়াতান আও উলবাতান ফিহা মাউন ফাজআলা ইয়াদখুলুহু, তিনি হাত নড়াচড়া করছেন আর পানিটাকে খোঁজাখুঁজি করছেন। আয়েশা বুঝতে পারলেন না নবীর শরীরের মধ্যে এই রকম ভাবে হাতটাকে বোলাচ্ছেন আর বলছেন, ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লা সাকারাতুন। মাবুদ রে, তুমি মৃত্যুর মধ্যে এত যন্ত্রণা রেখেছো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি না। আল্লাহুম্মা আলহিকনি বির রাফিকিল আলা। আসমান নিঃশব্দ হয়ে গেছে, গাছের পাতাও নড়ে না। আল্লাহর নবী তিনি বলছেন, মাবুদ গো, আল্লাহুম্মা আলহিকনি, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারি না, তুমি আমাকে দুনিয়ার বুক থেকে উঠিয়ে নাও, তোমার মহান বন্ধুর সঙ্গে আমাকে মোলাকাত করিয়ে দাও। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বারবার বলছে, আল্লাহুম্মা আলহিকনি বির রাফিকিল আলা, তুমি আমার যন্ত্রণাকে হালকা করে দাও। আল্লাহুম্মা আলহিকনি বির রাফিকিল আলা। এই রকম ভাবে দোয়া পড়তে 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 বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তিনি চলে গেলেন। তাহলে তিনার কোরআন, তিনার বাণী, আল্লাহর দেওয়া বিধান আজ আমাদের কাছে বিদ্যমান। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামরাতিল মাউত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দেখে তিনি মা রাআইতু আহাদাল ওয়াজউ। আয়েশা তিনি বললেন, এর যন্ত্রণার চাইতে আমি এর পূর্বে আর কারো মৃত্যু যন্ত্রণা দেখিনি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সামনে পড়ে রয়েছেন, তিনার স্বচক্ষে তিনি দেখলেন যে তিনার উরুর উপরে বা কোখের উপরে স্নেহের সাথে তিনি দুনিয়ার বুক থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় করে দিলেন। এরপরে তিনি মনে মনে ভাবছেন, আগেই বললাম যে নবীর যদি এত যন্ত্রণা হয়, নবীর যদি এত কষ্ট হয়, আয়েশা তিনি চিন্তায় হতাশ হয়ে গেলেন, আজ তো আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, যিনি ছিলেন তিনি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর আয়াতকে জিবরিলের মাধ্যম দিয়ে যে আয়াত অর্পণ করেছিলেন, যে আয়াত নাজিল করেছিলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামরাতিল মাউত, আপনি আমি যখন মৃত্যু শয্যায় শায়িত হব, আপনি আমি যখন মৃত্যু শয্যায় শায়িত হব, আপনি আমি যখন মৃত্যু যন্ত্রণার কাছে পৌঁছে যাব, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলবেন, ও আজরাইল, তুমি অমুক বান্দার আত্মাটাকে বের করে নিয়ে চলে এসো। তাহলে আপনার কাছে আমার কাছে কোনো অনুমতি নিবে না, আপনার কাছে আমার কাছে কোনো অনুমতি নিবে না। নবীর কাছে এসেও তিনি অনুমতির প্রয়োজন হয়নি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটাই প্রশ্ন করেছিলেন, আমি যদি চলে যাই আমার উম্মতের কি হবে? তিনি তিনার আত্মীয় স্বজনের জন্য কিছু বলেননি, তিনার আহলিয়াতের জন্য তিনি কিছু বলেননি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওয়ালাউ তারা ইযিয ফি গামরাতিল মাউত ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। আমার আত্মীয়, আমি যখন বিছানায় শয্যাশায়িত হয়ে থাকবো, আমার আত্মাটা যখন এই জায়গায় চলে আসবে, ওয়ালাউ তারা ইযিদ যালিমুনা, জিবরিল আজরাইল বলবেন তুমি তোমার আত্মাটাকে আজ বের করে দাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সেই সময় প্রত্যেকটা মানুষকে তার আত্মাকে শরীরের মধ্যে বের করে দিয়ে আজরাইলের হাতে তুলে দিতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করে দিলেন যে আত্মাগুলোকে আজরাইল বের করবে না। যাদের অপবিত্র আত্মা, যারা পরিষ্কার দিনদার ইমানদার মুত্তাকি, পরবর্তী জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে তাদের আত্মাগুলো কেমন বের করে বের হবে, কেমন করে বের করে নেওয়া হবে। কানা বাইনা ইয়াদাইহি রাকবাতান উলবাতান ফিহা মাউন, কলসি ভরা পানিতে যেরকম গ্লাসের পানি বের করতে কোনো অসুবিধা হয় না, যারা পরিষ্কার দিনদার ইমানদার, যাদের শরীরের মধ্যে কিঞ্চিত সমপরিমাণ পাপ বলে কোনো জিনিস হয়নি, তাদের আত্মাটা সেই রকম ভাবে বের হবে। তাহলে আমি আপনি নবীর বংশে আবু বকর, আলী, উসমান এদের বংশে কারো বংশের আমি নয়, আপনি আমি একটা সাধারণ মানুষ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এত যন্ত্রণা হয়, এত কষ্ট হয়, তাহলে আমার আপনার কত কষ্ট হবে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মালাইকাতুল বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। আজরাইল এসে বলবে, ও আমার বান্দা, আজরাইল এসে বলবে, আমি আল্লাহর তরফ থেকে তোমার কাছে এসেছি, আজ তুমি তোমার আত্মাটাকে বের করে দাও। এই যখন বার্তা দিয়ে দিবে, এই যখন সংবাদ দিয়ে দিবে, সেই শরীরের মধ্যে আত্মা ছোটাছুটি করতে থাকবে। যখন ধরা দিবে না, আজরাইল সেই আত্মাটাকে যখন ধরে নিবে, ওয়ালাউ তারা ইযিদ যালিমুনা মালাইকাতু বাসিতু, হস্তদ্বয় প্রসারিত করে বলবে, আজ তুমি তোমার আত্মাটাকে বের করে দাও, আজ তুমি তোমার রূহটাকে বের করে দাও। সেই সময় বলবে, আমি আমার আত্মা বের করতে পারবো না। মালাইকাতুল যখন হাত বাড়িয়ে দিয়ে বলবে, আখরিজু, তুমি তোমার আত্মাটাকে বের করে দাও, সেই সময় আমি আপনি ছোটাছুটি করতে থাকবো, আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে থাকবো, এ আমার হাত তোমরা যারা রয়েছ, এ আমার পরিবার রয়েছ, আমি এই যন্ত্রণা এই কষ্ট সহ্য করতে পারছি না, আমি আমার আত্মাটাকে বের করে দিতে পারছি না, তোমরা কে আছো? আজরাইলের কাছ থেকে তোমরা আমাকে বাঁচিয়ে নাও। আজরাইল সেই সময় লোকটাকে ধরে নিবে, এমন করে টান দিবে, এই দিককার বাতিল হাড়গুলো, পাঁজরের হাড়গুলো কড়কড় কড়কড় করে চিরে আত্মাটাকে বের করে নিয়ে আজরাইল আকাশের দিকে পাড়ি দিয়ে চলে যাবে।
আপনার জমি জায়গা গাড়ি বাড়ি সেই সময় সব কিছু আপনি স্বীকারোক্তি দিয়ে দিবেন। আজ তুমি আমাকে মৃত্যুর যন্ত্রণা থেকে, আজ তুমি আমাকে মৃত্যুর কষ্ট থেকে সাময়িক পরিত্রাণ দিয়ে দাও, আমি তোমাকে সব কিছু দিয়ে দিব। আখরিজু আনফুসাকুম, তোমাকে ছাড় দেওয়া হবে না। আজ তুমি তোমার আত্মা, আজ তুমি তোমার রূহ, আজ তোমাকে বের করে দিতে হবে। ভাই সকল পর্দার আড়ালের মা বোনেরা, আজ আমরা পুণ্য সঞ্চয় কতটুকু করেছি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সঙ্গে তিনি লড়াই করছে, মৃত্যুর সঙ্গে তার শরীরের মধ্যে যেই যন্ত্রণা রয়েছে, সেই সময় আয়েশাকে বলছেন, আয়েশা, আজ আমার মনে হয়েছে কানে মসজিদে নববীতে আজান হয়ে গেছে, তুমি আমাকে মশকে পানি দাও, তুমি আমাকে ঠিলিতে পানি দাও, তুমি আমাকে মশকে পানি দাও, তুমি আমাকে ঠিলিতে পানি দাও। আমি আল্লাহর কাছে জবাবদেহি হতে পারবো না, আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। সেই নামাজটা ছিল আসরের নামাজ। হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিরুপায় হয়ে গেছিলেন। মসজিদে নববীর তিনি ফজরের মুয়াজ্জিন ছিলেন, আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাহাজ্জুদের আযানের মুয়াজ্জিন ছিলেন। হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে এসে বলছেন, আল্লাহ রাসূল, আপনি মসজিদে নববী আমাকে মুয়াজ্জিন বানিয়ে দিয়েছেন, আমাকে মসজিদে আনার মতো আর আমার বাড়িতে কেউ নেই, আপনি তো জানেন আমি অন্ধ ব্যক্তি, আমি মসজিদে এসে আর মনে হয় আযান দিতে পারবো না, আমার জন্য কি কিছু ফুরসাত আছে, আমার জন্য কি কিছু ছাড় আছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যাও, তোমার জন্য ছাড় আছে। কিছুটা যাওয়ার পরে আবার সাহাবাদেরকে বললেন, এই আমার সাহাবারা, তোমরা উম্মে মাকতুমকে ডেকে নিয়ে এসো। হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে ডাকলেন। স্নেহের সাথে, দয়ার সাথে, মায়ার সাথে তিনি জড়িয়ে ধরে বললেন, উম্মে মাকতুম, তোমাকে মসজিদের মুয়াজ্জিন আমি বানিয়ে দিয়েছিলাম, তুমি অন্ধ হয়ে গেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ছাড় দেয়নি, তোমাকে মসজিদে এসে নামাজ পড়তে হবে। আজ আপনি আমি সরল, সঠিক, সুস্থবান মানুষ হওয়া সত্ত্বেও আপনারা আমরা আল্লাহ ডাকে, আমি ডাকি না, মুয়াজ্জিন ডাকে না, ইমাম সাহেব ডাকে না, হাজী সাহেব ডাকে না, ডেকেছে কে? ওই মাইকে আপনাকে সেই আল্লাহ রাব্বুল আলামিনের ধ্বনি দিয়ে মুয়াজ্জিন আপনাকে ডেকেছে, অথচ আপনি আল্লাহ ডাকে সাড়া দিতে পারলেন না। তাযাওয়াদু ফাইন্না খায়রা যাদি তাকওয়া। যেই দিন আপনাকে আমাকে নিরুপায় জায়গায় যেদিন রেখে দিয়ে আসা হবে, যেই দিন বাঁশের নিচে, শিশু গাছের নিচে, কদম গাছের নিচে যেদিন আপনাকে আমাকে 3.5 হাত কবরের নিচে যেদিন রেখে দেওয়া হবে, মাটির নিচে রেখে দেওয়া হবে, সেই দিন আপনি আমি আল্লাহর কাছে জবাবটা দিব কি? তাযাওয়াদু ফাইন্না খায়রা যাদি তাকওয়া। হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর কাছে গিয়ে বললেন, নবী গো, আমার বাড়িতে যে মসজিদে আমার মতো আর কেউ নেই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব জমা দিয়ে দিয়েছি, আর আমার কাছে কেউ নেই, আমি একাই হয়ে গেছি। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাকতুমকে বললেন, ও উম্মে মাকতুম, তোমার বাড়ি থেকে মসজিদ অবধি তুমি দড়ি বেঁধে দিবে, আর দড়ি ধরে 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 মসজিদে এসে তুমি নামাজ পড়বে, আজান দেবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাকতুম চোখ ভরা পানি নিয়ে চলে গেলেন। হায় আল্লাহ, হায় আফসোস, আমি অন্ধ হয়ে যাওয়ার পরে আমি মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলাম, অথচ আমাকে ছাড় দেওয়া হলো না। মসজিদে আজ আড়াই কাতার মানুষ, আড়াই কাতার তো নয়, দু চারটা পিছনে। তাহলে এতগুলা মানুষ ছিল কোথা থেকে? ও কবরডাঙ্গা মরণ কবর থেকে কি উঠে এসছে, না সব বাড়িতে ঘুমিয়েছিল, কাজকর্ম ছিল? রাত্রে তো কেউ কাজ করেনি। আজান শোনার পরেও বাথরুম করে আবার ঘুমিয়ে গেছে। এরা ভাবছে কি না আমরা নবী বংশের মানুষ, এরা ভাবছে হয়তো আমরা নবী বংশের মানুষ, নবীকে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আব্বুর কাছে এসে বললেন, হে আব্বু, আপনি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনি তো বলছেন সারা পৃথিবীর মানুষের কালেমার বিশ্বাসী মানুষের জন্য সুপারিশকারী, তো আপনি কি আমার জন্য সুপারিশ করবেন না? নবীর কাছে এসে প্রশ্ন করে দিলেন, উত্তর দিবেন কি? নবীর কাছে এসে প্রশ্ন করলেন, আপনি তো সারা পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ, আপনি সারা পৃথিবীর মানুষ আপনার সুপারিশ না পেলে পরে জান্নাতে যাবে না, তাহলে আপনার তো আমি কন্যা, আপনি আমাকে না দেখলে থাকতে পারেন না, তাহলে কি আপনি আমাকে সুপারিশ করবেন না? প্রশ্ন করলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে বললেন, হে আমার কন্যা, মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম। ও ফাতেমা, জিবরিল আমিন আমাকে আয়াত তুলে দিয়ে চলে গেলেন, মণিমুক্তা দিয়ে চলে গেলেন। যেই দিন কিয়ামত হবে, যেই দিন হাসর হবে, মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম, আল্লাহ আমার সঙ্গে কি আচার আচরণ করবেন, আল্লাহ আমার সঙ্গে কি বিচার করবেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি না। অতএব আমি তোমাকে স্মরণে রাখতে পারবো না। তুমি তোমার পারলৌকিক জীবনের জন্য দুনিয়ার বুকে তুমি সম্পদ সংগ্রহ করে নাও। তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া।
যেই দিন আপনাকে আমাকে জানাজার নামাজে সমাপনী করে দেওয়ার পরে আমার আত্মীয় স্বজন দুইজন কবরে নেবে, যেই দিন আমাকে রেখে দেওয়া হবে, মাটি দেওয়া সমাপনী করে দেওয়ার পরে, দোয়া দরুদ করে দেওয়ার পরে, ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি, যেই দিন আপনাকে আমাকে নিরুপায় হয়ে যাব, কবরে উঠিয়ে বসানো হবে, এরপরে বলবে তুমি তোমার জীবনের হিসাব নিকাশগুলো বুঝিয়ে দাও। আজ আমি বলছি, আপনি মসজিদে আসেন, ইবাদত বন্দেগী করেন, আপনি হালাল রুজি খান, হারাম খেয়েন না, নেকির সংগ্রহ সঞ্চয় করেন। তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া। সেই সময় ফেরেশতার দলেরা যখন আপনার কাছ থেকে জবাব পাবে না, নেকি পূর্ণ জিনিস কোনো খুঁজে পাবে না, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ইন্নাল আবদা, ওই ব্যক্তিকে উঠিয়ে বসাও, ইন্নাল আবদা, ওই ব্যক্তিকে উঠিয়ে বসাও, তাদানি আলিহি। আপনি আমি মাটিতে গেছিলাম, মাটি দেওয়ার পরে যখন 40 কদম চলে যাব, সেই সময় সেই ব্যক্তি আমাদের দিকে তাকিয়ে থাকবে, পানি নিয়ে বলবে, ও আমার তোমরা যারা রয়েছ, আমি এই জায়গাতে থাকতে পারছি না, মাটি আমাকে চিপছে। এই রকম ভাবে মাটি যখন চিপতে চিপতে চলে যাবে, পাঁচদিন হাড়গুলো একদিকে ঢুকে যাবে, আও আও করে ক্রন্দন করে বলবে, আইনা তাযহাবুন, হে আমার আহলেরা, হে আমার পরিবার বর্গেরা, তোমরা এমন একটা জায়গায় আমাকে রেখে যাচ্ছ, এই জায়গাতে আমি শান্তি পাই না। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, সেই সময় বান্দা সময় চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, তোমাকে দুনিয়ার বুকে 63 বছরের 70 বছরের জীবন দেওয়া হয়েছিল, সেই জীবনের জন্য তুমি কি সম্বল সংগ্রহ করেছ? এমন একটা সফরে, এমন একটা জায়গায়, এমন একটা ভ্রমণে আপনাকে আমাকে যেতে হবে, সেই জায়গাতে গিয়ে আমি বলতে পারবো না, হে আমার আব্দুর রহমান, হে আমার আব্দুল সাত্তার, তোমাদের জন্য দুনিয়ার বুকে অনেক কিছু করে দিয়ে এসেছি, তোমরা আজ আমার জন্য কিছু পাঠিয়ে দাও। বলতে পারবেন? আপনি আমি কোথাও গেলাম, সেই জায়গাতে গিয়ে হয়তো মোবাইলটা ভুলে গেছি, সেই জায়গাতে গিয়ে হয়তো এটিএমটা ভুলে গেছি, অপরের মোবাইল থেকে নিয়ে নাম্বার মুখস্থ আছে, হ্যালো করে দিলাম, হে আব্দুর রহমান, হে আব্দুল সাত্তার, বাবা আমি তো পেশেন্ট হিসেবে ডাক্তারখানায় এসেছি, টাকা আনতে ভুলে গেছি, অমুক জায়গায় আছি, তুমি আমার এটিএমটা নিয়ে চলে এসো, আর না হলে পরে মোবাইলটা নিয়ে এসো, তাকে ফোন পে করে দিব, আর না হলে অমুক জায়গায় টাকা রাখা আছে, তুমি টাকাগুলো নিয়ে চলে এসো। ভাই সকল, শেষের বেলায় গুটি কয়েক কথা, আপনি যেই জায়গাতে যাবেন সেই জায়গার জন্য আপনি আমি কি সংগ্রহ করেছি, সেই জায়গাতে ধরা পড়ে যাওয়ার পরে আপনি কি আমি বলবো যে আমি ধরা পড়ে গেছি, তুমি আমার অমুক জায়গায় দামি জায়গা রয়েছে, সেটা তুমি আল্লাহ রাস্তা মসজিদ মাদ্রাসায় দান করে দাও, আমি এই জায়গায় আর যন্ত্রণা কষ্ট সহ্য করতে পারছি না। আপনার কাছে আমার কাছে কি ইলহাম আসবে?
আপনার কাছে আমার কাছে কি ইলহাম আসবে? কোনো শক্তি ক্ষমতা থাকবে না ভাই সকল। অতএব আমাদেরকে দুনিয়া করতে হবে, দিনও করতে হবে, পারলৌকিক জীবনের জন্য আমাদেরকে সব কিছু সংগ্রহ করে নিয়ে যেতে হবে। আপনি মুনিশের জন্য খাবার নিয়ে গেছেন, ধান কাটার সময় আসছে, যদি লবণ দিতে মনে না থাকে, আপনি ছুটতে ছুটতে কারো মানে গ্রামের ধার থেকে, গ্রামের মাঠের ধারে যাদের বাড়ি তাদের বাড়ি থেকে এক ছটাক লবণ নিয়ে গিয়ে আপনি মুনিশের কাছে তুলে দিবেন, তারা ভিজা ভাত আলোচনা দিয়ে খেয়ে আবার আপনার কর্মে লেগে যাবে। আপনি যদি একটু লবণের যদি প্রয়োজন হয়, আপনি কি বলতে পারবেন? উদাহরণস্বরূপ আপনি কি বলতে পারবেন? তাহলে আমরা আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ওয়া ইউমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউত। যেই দিন আপনার কাছে আমার কাছে আজরাইল চলে আসবে, সেদিন কি আজরাইলকে বলতে পারবো, ও আজরাইল, আর তুমি আমাকে 10টা দিন সময় দাও, আমি সব কিছু সংগ্রহ করে নিয়ে আমি দুনিয়ার বুক থেকে সাদা তিনখানা কাফন পরে চলে যাব, আপনি আমি বলতে পারবো? তাহলে প্রস্তুতি নিয়েছি কি? আমি প্রস্তুতি নিয়েছি কি? এখনো কেন ঘুমিয়ে আছেন? এখনো কেন আজান শোনার পরে বাড়িতে থাকছেন, কাজে কর্মে লিপ্ত হয়ে যাচ্ছে? একটি বার বিবেক বুদ্ধি আছে, মাছ দিয়ে ভাত খেলে কাঁটা বেছে খেতে হয়, সকলেই জানেন। ভোর রাত্রে মুনিশ আনতে গেলে পরে 10 কাঠা জমি বেশি কাটা হবে 10টা মুনিশ থাকলে, এটা বিবেক বলে। কিন্তু বিবেক এটাও একবারও বলে না তুমি কার আশায় দুনিয়াতে বসে আছো। যেই জায়গাতে তোমার আত্মীয় স্বজন তোমাকে জমা দিয়ে চলে আসবে, সেই আত্মীয় স্বজন তোমার জন্য আসবে না, তোমার সম্বল তোমাকেই সংগ্রহ করে নিয়ে কবরে যেতে হবে। অতএব ভাই সকল, পর্দার আড়ালের মা ও বোনেরা যারা রয়েছেন, প্রত্যেকের কাছে আমার আকুল আবেদন, কাজও করতে হবে, দিনও করতে হবে, দুনিয়াও করতে হবে। অতএব যদি আপনি আমি মৃত্যুর যন্ত্রণা থেকে কষ্ট মুক্তি পেতে চাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 24টি ঘন্টা পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শিদ্দাতিল মাউত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শিদ্দাতিল মাউত। তিনি বারবার সব সময় তিনি রাত রাতে রাস্তায় ফিরতে, চলতে ফিরতে, যেখানে সেখানে যখন মনে পড়তো তিনি পড়তেন আল্লাহুম্মা আলহিকনি বিরফিকিল আলা, আল্লাহুম্মা আলহিকনি বিরফিকিল আলা। হে আল্লাহ, তুমি আমার উপরে তোমার দয়া করো, তোমার করুণা বর্ষণ করো, তুমি মৃত্যুর সময় আমাকে যন্ত্রণা থেকে কষ্ট দিও। তাহলে সেই নবী যদি মৃত্যুর সময় কষ্ট থেকে পরিত্রাণ না পায়, তাহলে আপনি আমি কি পরিত্রাণ পাবো? আমার জমি জায়গা গাড়ি বাড়ি সব থাকবে, আমি দুনিয়া থেকে বিদায় নিইনি, তবুও আমার সেই জিনিসগুলো কাজে আসবে না। অতএব বিবেক বুদ্ধিমান মানুষ বিবেক নিয়ে নিজেকে বিচার করবেন, অপরেরকে বিচার করতে যাবেন না। আগে নিজেকে ফাইসালাতে উঠিয়ে নিয়ে রাত্রে শোবার সময় চোখ ঢোলো ঢোলো অবস্থায় নিজের হিসাবটাকে বুঝিয়ে নেবেন। আর 24টি ঘন্টা সেই ফজরের পর থেকে এসা অবধি সময় কেটে গেল, আজ যদি আমার রাত্রে মৌত হয়ে যায় তাহলে আমার স্থানটা কোথায় হবে? আপনি নিজে নিজে ক্যালকুলেটর মেরে আপনি নিজেকে ফায়সালা বের করে নেওয়ার পরে আপনি নিজে আত্মসমর্পণ করবেন। আল্লাহ যেন এখনো যারা হেদায়েতের পথটুকু খুঁজে পায়নি, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েতের পথ পূজার সুতৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাবুদ।